আল্লাহ হাফেজ।
কলেজে সব ঠিক করে আনতে পারবি, ব্যাগ কাটাকাটি হয়েছে, মোবাইল গেছে গেছে যাও। দাও কি কান্দতে কান্দতে স্যার মোবাইল চুরি হয়ে গেছে। বাসে বইয়ে মোবাইল নিয়ে কোন জায়গায় বই নিয়েছে, কি জায়গার নাম কি?
নেছে নেছে কোন জায়গায় বই নেছে আমাদের ঠিক হয়ে কথা বল, কি কোন জায়গায় বই?
কোন জায়গায় ভাই মোবাইল নিয়েছে? কুড়িল বিশ্ব রোডে। আর সে তাহলে ভিডিও।
তখন আমরা সবাই রেডি হই, তখন রেডি হয়ে বসে আছি, তখন আম্মু এই কফি খাইতেছে, ওই আপু রেডি হয়ে বসে আছে, আমি রেডি হয়ে বসে আছি, আম্মু কফি খাওয়াই ব্যস্ত।
বাচ্চাদের মনে ওরকমই, 100 জোড়া জুতো থাকলেও সে এই পুরান জুতো জোড়া এসে পড়বে। তার কতগুলো জুতো, ওই যে ওখানে ওর জুতার কোনো দুঃখ আছে?
সুপার আছে সুপার। আরে শু তোমার নিচে তোমার আড়ুর দাঁড়ে আড়ুর কাছাকাছি।
কতগুলো জুতো তোমার দেখো, এটাও তোমার জুতো, তারপরে এই যে পায়ে পড়ছো ওটাও তোমার জুতো, উপরে 2-3 জোড়া আছে, তারপরে এই যে জুতো জোড়া, এই জোড়া পরবি পরবে শীতের জুতো। ও মা, আর একজনের সে জুতো পরায়, কি ফাজলামিটা করে সে, আর একজনের জুতো পরাই দেয়, আম্মুর পরাই দেয়।
আম্মুর পরে দাও, আম্মুর জুতো পরে দাও।
এই পাও না, এই পাও না, পরাইতে বলছে তো ওই পাও জুতো। হ্যাঁ
ঠিক আছে, এখন বালু দাও। পুরো মত একটা মানুষ।
মোটা একটা। তা আম্মুকে জুতো পরাই দিছো তুমি? মাশাআল্লাহ, আল্লাহ বাঁচাই রাখুক তোমারে। হ্যাঁ পড়ছি তো জুতা, পড়ছি পড়ছি, তুমি পারছো।
ভালো মতো পড়াই দিচ্ছি।
হ্যাঁ সুন্দর করে পরাই দিছিস। তারই আরেকজনের জুতো পরাই দিতে সে আবার আম্মুকে দেয় পরাই।
কে ডাকা টাকা কেন?
কে? দরজাটা
দাদা বাবা কোথায় যাচ্ছেন?
ফোন কিনতে,
কি হয়েছে ফোনের? এতগুলো ফোন, তারপরও
ফোন চলে নিয়ে গেছে।
আহারে।
ওই যে দেখ বাবুরা কি করে, ওই যে দেখছো এই বাসা থেকে বাল্ব খুললো, ওই বাসায় বাবু দিয়ে দিল।
হ্যাঁ।
আমরা আজকে বসুন্ধরা থেকে মোবাইল কিনবো, তো বসুন্ধরা যাচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা সিএনজি ঠিক করে নিচ্ছি এখান থেকে, এখন সিএনজি উঠে নেব। কথায় আছে না, অভাগা যেথায় যায় নদী সেথায় শুকায় যায়, সেরকম একটা কথা। তো যাই হোক, ভালো উদ্দেশ্য নিয়ে আমরা বের হয়েছি। তো এখন তো আসলে ওইভাবে করে মোবাইল কেনার মতো কোনো বাজেট নেই। হুট করে যেহেতু তার ফোনটা চুরি হয়ে গেছে, তাকে একটা নর্মাল ফোন কিনে দিব বা কোনো রকম একটা ফোন কিনে দিব সেই চিন্তাভাবনা নিয়ে গিয়েছি। তো তেমন বাজেট একটু বেশি ছিল না, কমই ছিল, যেটা ছিল তার থেকেও কমই কিনে দিয়েছি, এটাই হয়তো আমাদের ভুল ছিল। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা সিএনজি করে যাচ্ছি, সে খুব খুশি যেটা আমার বাজেট, আমি আসলে 21,000 টাকা নিয়েছি বাজেট, তো সে সেটাই খুশি আলহামদুলিল্লাহ, সে সেটার মধ্যে কিনবে। তো এই তো রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, তাই একটু ভিডিও করছিলাম। গরম, প্রচুর গরম, বাইরে এত বেশি গরম লাগতেছিল বলার মতো না, মনে হচ্ছিল যে সিএনজির ভিতর বেশি গরম লাগতেছিল।
একটুও বাতাস লাগতেছিল না। আর আমরা এই যে চলে আসছি দেখেন বসুন্ধরা। এখন আমরা এখানে দুই বোন একটু মডেলিং করতেছিলাম, একটু হাঁটাহাঁটি করে ভিডিও করে নিয়েছিলাম। তো আম্মু আবার ডাকতেছিল যে তাড়াতাড়ি আসো, মোবাইল কিনে যাব। আর এখন ঠিক দুপুর 2টা বাজে, আমরা একদম দুপুরবেলা আসছি, গরমটা সেই জন্য হয়তো বেশি। তো এখানে জোবারকে লামিয়া গিটার দেখাচ্ছিল যে কোনটা ভালো হবে। জোবার বললে একটাও ভালো হবে না, কারণ আমি হাফেজ, এগুলো আমার ভালো লাগে না। আর এখানে দাঁড়াই একটু ছবি তুললাম তাল গাছের সাথে। লামিয়া আবার বলতেছে আপনি নিজেই তো তাল গাছের মতো লম্বা, আবার কী ছবি তুলবেন। যাই হোক, দুষ্টামি করার পরে আমরা এখন চলে যাচ্ছি মোবাইল কেনার জন্য। তারপরে দেখলাম যে না, মোবাইল তো ওপারে না, মোবাইল তো নিচে। ওপারে গিয়ে একটু হিজাব টিজাব কিনলাম। আসলে আমরা এখান থেকে বারবার ফোন কিনি, তারপরও আবারও এখানে হিজাব কেনার জন্য মূলত যাওয়া হয়েছিল যে দেখি এদিকে মার্কেট আছে কিনা। তারপরে হিজাব টিজাব খুঁজে পেলাম না মনের মতো হিজাব। আর এখানে জোবার যেটাই দেখে সেটাই বলে এটাই ভালো লাগতেছে, কিনে দাও। তাই আমি বলছি না, এগুলো কিনে দেওয়া যাবে না, অনেক টাকা এগুলো, চলো বাসায় অযথা ফেলে রাখো, এগুলো দিয়ে খেলো না। খেলনা নিয়ে এখন মোবাইল দেখতেছি আমরা এই যে। তো এখানে মোবাইলগুলো মোটামুটি ভালোই লাগছিল, আবার প্রাইসও কম ছিল। তারপরে যেটা বাস খেলাম, গেলবার আমি এক দোকান থেকে মোবাইল কিনে নিয়েছিলাম, মোটামুটি সেটা ভালোই বাজছিল, সেটা আমি কিনে নিয়ে গেছিলাম 19,000 টাকা দামে।
এটা যদি ই হয় তোমার নষ্ট হয়
এই দোকান থেকে কিনছি আমি গেলবার মোবাইল, এখন উনি কি বলতেছে শুনেন কথাগুলো।
15 দিনের মধ্যে নতুনটা দেবা।
আর এই মোবাইলটা আমি নিয়েছি 16,000 টাকা দিয়ে, তো একটু কম টাকার মধ্যে নিয়েছি।
আর সিম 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 কই সিম?
আমরা আসলে ওনাদের বলে ফেলেছিলাম যে আমাদের বাজেট 21,000 টাকা, তো ওনারা বলছিল এটা নেন এটা নেন।
সিম কই?
বললাম না, যেহেতু এটা ভালো একই, তাহলে আর কেন 16,000 টাকাটা নিব না, 21,000 টাকাটা নিব। তারপরে আমরা এটা নিলাম। নেওয়ার পরে ফোনটাকে ওনারা ওপেন করে দিল, আমরা একটু ছবি টবি উঠালাম, সব কিছু ভিডিও টিডিও করলাম। তো লামিয়া কিন্তু একটু মন খারাপ করেনি, কারণ ওকে যা দিব তাই সে খুশি। সে বলতেছে আমি যখন ইন্টার্নি করব তখন যে টাকাটা পাবো, ও তো ডাক্তারি পড়ে MBBS, তো সেই টাকাটা দিয়ে মোবাইল কিনে নেব তখন বেশি টাকা দিয়ে, তখন তো সে টাকাটা আম্মুকে আব্বুকে কাউকে দিতে হবে না, আমার সেই টাকাটা দিয়ে আমি মোবাইল কিনে নেব। তো আমি বলছি ঠিক আছে। আর ভিভো ফোন নাকি অনেক ভালো হয় কম প্রাইসের মধ্যে, তবে একটু ভালো বাজেনি ফোনটা। দুঃখের বিষয় এটাই, ফোনটা বাসায় আনার পর থেকে দেখি সাদা হয়ে যাচ্ছে ফোনটা, মনে হয় কেমন যেন ভালো বাজেনি, অনেক সমস্যা, চার্জ থাকতেছে না একটু। তবে লামি এখন এতটাই ব্যস্ত পড়াশোনা নিয়ে, ও তো মেডিকেলের স্টুডেন্ট, ওর তো আসলে সবসময় ঘোরাফেরা করা বা বাইরে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো মাঝে মধ্যেই বাসায় আসে, আইসা আবার চলে যায় হুট করে, আইসা আধা ঘন্টা এক ঘন্টা থাইকে আবার চলে যায়, এরকম দিন। এর মধ্যে তো আর মোবাইল চেঞ্জ করে আনা সম্ভব না, আর মোবাইলটা ওর প্রয়োজনীয়। এখন যে দোকানে দিয়ে আসবো 15 দিন এক মাসের জন্য, এক সপ্তাহের জন্য, সেটাও সম্ভব হইতেছে না।
তা ওনারা বলছিল যে 15 দিনের মধ্যে সমস্যা হলে নতুন একটা ফোন দিবে। দেন এত কথা ভাঙার পরে, এত কিছু করার পরে ফোন নিয়ে আমরা সেই সমস্যায় পড়লাম। ফোনটা একটুও ভালো বাজে নাই, দুনিয়ার বাজে, খুবই খারাপ একটা ফোন। আমার এর থেকে 10,000 টাকায় বাসায় একটা ফোন কেনা আছে, সেটাও বহুত ভালো। জানি না কেন এই ফোনটা এরকম হলো। আমি আর দোকানটা দেখালাম না আপনাদের, কারো ক্ষতি আমি করতে চাই না, তাই ভিডিওতে দেখালাম না কোন দোকান থেকে কিনছি। তবে ভিভো ফোন কিনছি, ওনাদেরও সেভাবে করে আমি ভিডিওতে শ্যুট করিনি, শ্যুট করা ছিল ফোনে দিইনি, কারণ কারো ক্ষতি করতে চাই না। যদি ওনারা দেখে ভিডিওটা কোনো রকম তো কষ্ট পাবে যে আমাদের ফোন নষ্ট হয়েছে, আপু নিয়ে আসতো আমাদের কাছে। তো আমাদেরই ভুল, আমরা তো আসলে ফোনটা নিয়ে যেতে পারি না, জানি না কতটুকু সার্ভিস দিত ওনারা।